মা মা চিকেন নিয়ে আসি, দেখো কত সুন্দর চিকেন। মা খাবা? খাবো না। ও আমার আগা দোষে আমি তার একটা ঢৌছিল দেখি কি আনছে সেই। হ্যাঁ, কিরে কি আনছো সেটি? হুম, এটি তো গন্ধ শুটছে। এই ফালাই দে, ফালাই দে, পচা গন্ধ, এটি খাওয়া যাবে না। তুই এটি কম তো নিয়ে আসিস, তুই বড় জায়গা নাই, তুই বেরো এগুলা লইয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক আজকে ওগুলো ভালো করে রান্না করে, মজা মজা করে রান্না করে আজকে খা, আমি একা খাবো, এগুলো দেবো না। দেখি এরা খায়নি, আমার সাথে তারা মজা করছে, আমার সাথে তারা খারাপ রিয়াক্ট করছে, দেখি তারা খায়নি। আমি এখন খুব সুন্দর করে খুব মজা করে সুস্বাদু করে রান্না করব, দেখি তারা খায়নি কি। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে রান্না করতেছি। এখন আমি এগুলাকে বাজলাম, বেজে এখন আমি মশলা দিচ্ছি, মশলা দিয়ে সুন্দর করে এখন আমি রান্না করব। তোমরা দেখতে থাকো, খাইতে কিন্তু খুব সুস্বাদু। এইটা এখন আমার সব কাজ শেষ, আমি এখন চিকেন দিয়ে দিয়েছি, হ্যাঁ মশলা দিয়েছি, দিয়ে এখন আমি সুন্দর করে রান্না করবো। এখান দিয়ে আমার মা বুবাইয়ে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। আচ্ছা বন্ধু, তোমরা দেখো, হুম আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তোমাদের লাইক কমেন্ট শেয়ার না পারলে ভিডিও বানাতে ভালো লাগে না। এখন আমার রান্না শেয়ার, দেখি তারা খায় নাকি। এই তুই এত দেরি বসছিস কিনলে, এখন কয়টা বাজে টাইম দেখছোস? হ্যাঁ, খাওয়ার টাইম চলে গেছে, তুই এখন খানা রান্না করে আনছোস, আমার পেটে ক্ষুধা লাগেছে। এই তুই এত দেরি করছিস কা, তুই এখন খাইতে পারবি না, তুই এখান থেকে বেরো, তোর জন্য আজকে আমাদের পেটে খুব ক্ষুধা পাইছে। ধর বাবা তুই খা, বেশি করে খা, তুই অনেক মজা করে খা। তারা বের করে দিছি, এখন আমরা দুজনে খাবো। হ্যাঁ দেখছো মা বাবা কত স্বার্থপর, আমি এত কষ্ট করছি।